আসসালামু আলাইকুম viewers, welcome to our channel EJ food challenge. চলে এসেছি আপনাদের সামনে নতুন আরো একটি চ্যালেঞ্জ নিয়ে। বলুন তো এটা কি?
এটা হচ্ছে রামেন চ্যালেঞ্জ।
আপনাদের সবার পছন্দের বুলডগ রামেন। তো ভিউয়ার্স, আমি হলাম ইশরাত জাহান ইভা, আর এই হলো।
আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো আজকে আমরা করতে যাচ্ছি র্যামেন চ্যালেঞ্জ। এটা আপনাদের অনেকের কমেন্ট ছিল, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আমরা জানি নেক্সট ডে র্যামেন চ্যালেঞ্জ করি। তো যেহেতু আমরা খুব বেশি ঝাল খেতে পারি না, আপনারা বিগত চ্যালেঞ্জগুলো দেখেছেন। তো আমরা দোকানে 3x এর বুলডগ নুডলসও পেয়েছিলাম, 2xও ছিল। তো আমরা এটা নিয়ে এসেছি। তো আজকে আমরা এই বুলডগ র্যামেনের চ্যালেঞ্জ করব। তো ভিউয়ার্স, আজকে আমরা করতে যাচ্ছি বুলডগ চ্যালেঞ্জ। তো আজকের চ্যালেঞ্জটি হতে যাচ্ছে অনেক আকর্ষণীয়। তো আমাদের ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ না টেনে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই বেশি করে লাইক করবেন এবং আগে যে চ্যালেঞ্জগুলো করেছি সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে আসবেন। তো ভিউয়ার্স, আমরা এটি রেডি করে আসছি 2 মিনিটের মধ্যে। তো ফিরে আসছি 2 মিনিটের মধ্যে। ভিউয়ার্স, আমরা চলে এসেছি। এই দেখুন আমাদের র্যামেন কিন্তু সম্পূর্ণ রেডি। যদিও এটা কিন্তু ওই 3x কিংবা 2x এর মধ্যে না, এটা একটু মোটামুটি ঝাল কম, তাও আপনারা সবাই জানেন র্যামেন কতটা ঝাল ভয়ঙ্কর হয়ে থাকে। তো দেখুন এটা আরেকটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভিউয়ার্স দেখুন, আমার তো দেখেই ভয় লাগছে কিভাবে এটা শেষ করব।
সত্যি গাইস, রামেন নুডলস কিন্তু অনেক ঝাল। এই দেখুন কি একটা কালার এসেছে।
ভিউয়ার্স দেখুন, এদিকে আমাদের নুডলস র্যামেন কিন্তু একদম রেডি। কত লাল দেখুন, দেখেই ভয় লাগছে। এত ঝাল কি খেতে পারবো? যদিও এত ঝাল খেতে পারি না, তো অবশ্যই চেষ্টা করব। আপনারা কমেন্ট করে জানাবেন কে জিততে পারে আজকের চ্যালেঞ্জে। তো দেখা যাক আজকে কে জিতবে। যে জিতবে তার জন্য কিন্তু আজকে আকর্ষণীয় প্রাইজ মানি আছে, আকর্ষণীয়। তো বুঝতেই পারছেন, আর পানিশমেন্ট তো থাকবেই, সেটা আসলে চ্যালেঞ্জের পর বিবেচনা করা যাবে। আসলে যে খেয়ে হারবে তার জন্য অবশ্যই মানে এতটাই ঝাল যে এটাই একটা পানিশমেন্ট হয়ে যাচ্ছে, যে জিতবে আর যে হারবে উভয়ের জন্য। তো আমরা এখন চ্যালেঞ্জ করতে শুরু করতে যাচ্ছি। 1 2 3 স্টার্ট।
1 2 3 স্টার্ট। কত ঝাল, কালারটা দেখেন গাইস, একদম লাল টকটকে কালার।
গাইস অনেক ঝাল। ভিউয়ার্স, আমার পক্ষে আর সম্ভব না।
ঝাল খেতে পারি। এখন আমি কিন্তু কোনো রকমে শেষ করেছি নুডলসটা, শুধু লাস্ট একটু বাকি আছে। এই যে ওর থেকে বেশি খেয়েছি, আমি কান্না করে দিছি, দেখেন চোখ দিয়ে পানি চলে আসছে, অনেক ঝাল। তো ভিউয়ার্স, আজকের র্যামেন চ্যালেঞ্জে আমি জিতে এতগুলো টাকা পেয়েছি, প্রাইজ মানি এগুলো যে দেখুন। আমার তো অনেক আনন্দ লাগছে গাইস এতগুলো টাকা পেয়ে। আপনারা কিন্তু গেস করে বলবেন যে এখানে কতগুলো টাকা আছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো তোমার কি ফিলিংস?
ভিউয়ার্স, আমি আজকে পানিশমেন্ট দিতে পারবো না, কারণ যে অনেক প্রচন্ড ঝাল ছিল র্যামেনটা, আর এটা খেয়ে হচ্ছে আমার পানিশমেন্ট এখানেই হয়ে গেছে। তো আপনারা দেখতে পেয়েছেন আজকে আমি হেরে গেছি, তো এটা খুবই দুঃখের বিষয় যে আজকে প্রাইজ মানিটা আমি পেলাম না। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং দেখে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সকলের কাছে শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো পরবর্তীতে চলে আসবো নতুন আরো কোনো চ্যালেঞ্জ নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।